তুমি কখনোই জানতে পারবে না তোমায় আমি ভীষণ ভালোবাসি তুমি হয়তো হাসবে হয়তো ভাববে এ তো সবার মতোই এক ভালোবাসা কিন্তু না এই ভালোবাসায় ছিল না কোনো দাবি ছিল না জোর করে কাছে টানার চেষ্টা শুধু নীরবে ভালোবেসে গেছি তোমার প্রতিটি কথায় তোমার প্রতিটি ব্যবহারে তুমি যখন দূরে থাকো আমি প্রতিনিয়ত ভাবি তুমি ভালো তো আর যখন কাছে থাকো যে সময়টা স্থির হোক তোমায় হারানোর ভয়টা যেন ভুলে যায় তুমি কখনো বুঝবে না তোমার একটা হ্যালো আমার শত দুঃখ ভুলিয়ে দিত আর তোমার নীরবতা আমার মনে ঝড় তোলে তোমায় বলতে পারিনি কখনো ভেবেছি থাক না ভালোবাসা যদি সত্য হয় তবে তাই একদিন তোমার মনেও কথা বলবে তুমি কখনো জানতে পারবে না লেখক মাহবুব সর্দার সবুজ